এই বৃষ্টির মাঝে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, নড়াইল, লোহাগড়া, কালিয়া থেকে যারা এসেছেন, নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, তারেক রহমানকে বাংলার জমিনে একমাত্র ব্যক্তি জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের বাবা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মাতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী। পৃথিবীর ইতিহাসে তারেক রহমান আল্লাহর মেহমান সেজেছে। বাবা এবং মা রাষ্ট্রপ্রধান বাংলার জমিনে তথা পৃথিবীতে একজনও নাই। অপর পক্ষে জনাব জুবাইদা রহমান অবিভক্ত বাংলার জমিদার পরিবারের একজন সিলেটের সন্তান।
এই যে ফরমাইশি যে রায় দিয়ে আমাদের নেতা বিএনপির নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে যে মামলা করেছে, সেই মিথ্যা মামলার রায়ের প্রতিবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখেন, একটা জিনিস লক্ষ্য করেন, আজকে কি হচ্ছে, তারেক রহমান এবং জুবাইদা রহমানের মামলাটা কি করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা স্থগিত রেখে তারেক রহমান এবং জুবাইদা রহমানের মামলা দ্রুত গতিতে 13 দিনের মাথায় শেষ করে রায় দেওয়া হয়েছে। অপর পক্ষে কি করছে ওদের নেতৃবৃন্দ, ওই হাসিনা সহ ওবায়দুল কাদের গতকাল বলেছে আমরা এই দেশে শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কাজ করছি। আজকে তারেক রহমানকে এবং জুবাইদা রহমানকে তার বিরুদ্ধে রায় দিয়ে তারা নির্বাচন করবে, এইটা কি শান্তিপূর্ণ? শান্তি?
মানি না। চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, চোর চোর ভোট চোর। আমি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, দাবি এক দফা এক।